আমার বিয়ের বয়স ছয় বছর। আমার একটা ফুটফুটে সন্তান আছে। এই ছয় বছরের জীবনে আমি কখনোই কষ্ট পাইনি। এই ছয় বছর আমার সংসার জীবনে এতটা ভালো গিয়েছে কি আর বলবো, যাকে বলে মধুর সম্পর্ক। আমার হাজবেন্ড ছিল একজন প্রবাসী। বিয়ের পর আমরা অনেক বেশি সুখে শান্তিতে সংসার করছিলাম। আমাদের আশেপাশে লোকজন আমাদের বন্ডিং দেখে অনেক বেশি আফসোস করতো আর সবাই বলা বলি করতো বিয়ের আগে ছেলেটা কেমন ছিল আর এখন বিয়ের পর তার লাইফটা কত সুন্দর হয়ে গেছে। আমার বিয়ের দুই বছর পর আমরা স্বামী স্ত্রী মিলে সিদ্ধান্ত নিলাম আমার স্বামী প্রবাসে চলে যাবে। বর্তমানে আমার স্বামীর প্রবাসের বয়স চার বছর। এই প্রবাস জীবন চার বছরের মধ্যে আমার যখনই মন খারাপ হতো ঠিক তখনই আমার স্বামী আমাকে না বলে বাংলাদেশে আসতো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমার স্বামী আমাকে অনেক বেশি ভালোবাসতো, সোনা দায়না টাকা পয়সা বলেন কোনো কিছুর অভাব ছিল না আমার। আমার স্বামী কাজের ফাঁকে ফাঁকে যখনই সময় পেত সে আমাকে কল করতো কিংবা মেসেজ করতো। এভাবে আমাদের সম্পর্কের বেশ কয়েক বছর চলে যায়। আমাদের আশেপাশে কিংবা আমার আত্মীয় স্বজনের মধ্যে এমন কেউ ছিল না। আমাকে দেখে আমার মা বাবা থেকে শুরু করে আমার আত্মীয় স্বজন সবাই আমাদেরকে অনেক বেশি সম্মান করত, সবাইকে আমাদের অনেক বেশি ভালোবাসতো শুধুমাত্র আমাদের ভালোবাসা দেখে। কিন্তু হায় আফসোস, দুই হাজার পঁচিশ সালে বারোই মে আমার জীবনে নেমে এলো এক কালো অধ্যায়। আমার স্বামীর ফোন হঠাৎ করে ঘাটাঘাটি করতে করতে আল্লাহর ইশারায় তার কিছু অন্তরঙ্গ মুহূর্ত ভিডিও আমার সামনে চলে আসলো। তাও একজনের সাথে না, তিন তিনটা মেয়ের সাথে আমার স্বামী একসাথে থেকেছে। আমার হাজবেন্ডের ফেসবুকের পাসওয়ার্ড সবসময় আমার কাছেই থাকতো, কিন্তু আমি কখনোই সেটা লগ ইন করতাম না কিংবা তাকে চেক করতাম না। আর করবোই বা কেন বলেন, যার সাথে এত ভালো সম্পর্ক, যে যা তার স্ত্রীকে এত বেশি ভালোবাসে, তার ফোন চেক করার কি আছে? তাই আমি কখনোই তার ফোন চেক করিনি। আমি কখনোই বিশ্বাস করতে পারিনি আমার হাজব্যান্ড আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে রাত কাটাবে। সেই দিন এইসব কিছু দেখার পর আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। আমি কিভাবে নিজেকে বুঝ দিব বা কিভাবেই বা নিজেকে শান্ত করব আমি বুঝতে পারছিলাম না। সেই দিন রাতে অনেক রাত পর্যন্ত আমার স্বামী কাজ করার পর ঘুমিয়ে যায়, আর আমি তখন তাকে একটি এস এম এস, আমি আমার স্বামীকে মেসেজ লিখে পাঠাই যে আমি তোমার সাথে আর থাকবো না, আমি তোমাকে ডিভোর্স দিব। আমার স্বামী তখন বলল কারণ জানতে চাই। কারণ হিসেবে আমি সেই ভিডিওগুলো তাকে পাঠালাম। সেই ভিডিওগুলো দেখার পর আমার স্বামী আমার কাছে মাপ চাইছে, বলছে তার নাকি ভুল হয়ে গেছে। আর হাজবেন্ড আমাকে জানায় আমি এগুলো শয়তানি করে করেছি, আমার কাছে অনেক বেশি ক্ষমা চায় আর অনেক কিছু বলে। আমি আমার স্বামীর কথায় কান্না দিয়ে তাকে সব জায়গা থেকে ব্লক করে দেই। আর ব্লক করার আগে তাকে বলি তোমার কাছে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, তুমি সাইন করে দিও।
তার
দুই দিন পর দেখি আমার স্বামী আমাকে না বলে বাংলাদেশে চলে এসেছে। আমি আমার স্বামীকে দেখে একদমই সহ্য করতে পারছিলাম না আমার চোখের সামনে। আমি তাকে অনেক বলি এখান থেকে চলে যেতে, কিন্তু সে কোনোভাবে এখান থেকে যাবে না।
সামনে
তখন আমি ট্রিপল লাইনে কল দিয়ে পুলিশ এনে তাকে বাসা থেকে বের করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনো লাভ হয়নি। সে পুলিশের কাছে অনেক বেশি আকুতি মিনতি করে আর বলে আমার ভুল হয়ে গেছে, আর তিন দিন সময় নেয়, সে তিন দিন এখানে থাকবে। আমিও মান সম্মানের কথা ভেবে তাকে আর কিছু বলতে পারলাম না।
সে তিন দিনের কথা বলে চোদ্দ থেকে পনেরো দিন আমার বাসায় থেকে গেল।
বিশ্বাস
করেন, তাকে আমি একদমই সহ্য করতে পারছিলাম না। তার মুখের দিকে তাকালে আমার রাগে গা গিরগির করতো, তাকে আমার সহ্য হচ্ছিল না। আমি যখনই তার মুখের দিকে তাকাতাম তখনই আমার মনে হতো সে অন্য কারো মেয়ে, সে অন্য কোনো মেয়ের সাথে এক বিছানায় থেকেছে। তাদের অন্তরঙ্গর মুহূর্তের কথা আমার মুহূর্তেই মনে পড়ে যেত। ঠিক তখনই আমি তাকে বাসা থেকে বের হয়ে যেতে বলতাম, কিন্তু সে বাসা থেকে বের হয়ে যেত না।
তারপর
তার বিষয়ে আমি আরো অনেক কিছু জানতে পারি। প্রবাসে যাওয়ার পর থেকে সে আমাকে অনেক বেশি ঠকাতো। সে বিভিন্ন মেয়েদের সাথে রাত কাটাতো, হোটেলে থাকতো।
এই
সব কিছু জানার পর আমার মনটা আরো ভেঙে গেল। তার প্রতি আমার বিশ্বাস উঠে গেল, তার প্রতি আমার ভালোবাসা উঠে গেল। আমার স্বামী প্রবাসে যাওয়ার পর তার একটা পরিচিত বন্ধু ছিল, সে সব কিছু জানতো। সে জানতো তার স্ত্রী আছে দেশে, কি তার ছোট একটা বাচ্চাও আছে।
এমনকি
এই সব কিছু জানার পর কিভাবে একটা বন্ধু আর একটা বন্ধুকে সাপোর্ট দিত। ছেলে মানুষের বন্ধুত্ব অনেক বেশি ভয়ঙ্কর হয়।
সে
পনেরো দিনের মতো আমার বাসায় থেকে যায়। এই পনেরো দিন আমি এমন কোনো অত্যাচার নেই তার উপর করিনি, কিন্তু সে কখনোই যায়নি। সে আমার কাছে প্রতিনিয়তই মাপ চাইতো আর বলতো আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
আমি এমন
কোনো স্বামীকে আজ পর্যন্ত দেখিনি যে তার বউয়ের কাছে এভাবে মাপ চায়। অন্য সব পুরুষ হলে হয়তো বলতো তোর মতো মেয়ে একটা গেলে দশটা আসবে, কিন্তু বিশ্বাস করেন সে এমন কোনো কথাই আমাকে বলেনি। সে আমাকে অনেক বুঝিয়েছে আর আমার কাছে প্রতিনিয়ত ক্ষমা চেয়েছে।
অনেক
অত্যাচার সবকিছু সহ্য করার পর আমার স্বামীকে এক প্রকার সান্ত্বনা দিয়ে তাকে প্রবাসে পাঠিয়ে দিলাম। প্রবাসে যাওয়ার পর আমি তার সাথে কথা বলতাম। সে আমাকে বলতো আমাকে কখনো কষ্ট দিও না, তুমি যদি আমাকে কষ্ট দাও তাহলে আমি মরেই যাব। সে আমাকে সবসময় বোঝাতো আমি আর আমার সন্তান ছাড়া নাকি তার পৃথিবীতে আর কেউ নেই। কিন্তু এদিকে সে আমার সাথে কথা বলার পর ঠিকই মেয়েদেরকে রুমে নিয়ে আসতো। প্রতিদিন বিভিন্ন মেয়েকে নিয়ে রুমে থাকতো।
আমি
দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, কিন্তু আমার স্বামী যাদের সাথে থাকতো তারা আমার থেকে নিকৃষ্ট। বলতে গেলে আমার যা বয়স তার থেকে ডাবল বয়স ছিল তাদের। আমি আরো শুনেছি আমার স্বামী একটা মেয়ে নয়, হাজার হাজার মেয়েকে নিয়ে রাত কাটিয়েছে। আমার কথা হলো তুই যদি সম্পর্ক করবি তাহলে আমার থেকে কম বয়সী কিংবা আমার থেকে সুন্দরী মেয়ে দেখে সম্পর্ক কর, তাহলে অন্তত আমি নিজের মনটাকে বুঝ দিতে পারতাম।
আর অন্যদিকে
সে হাজার বার মাপ চেয়ে আমাকে ভিডিও পাঠাতো, সে নাকি আল্লাহর কাছে আমাদেরকে চাইতো। কিন্তু বিশ্বাস করেন যখনই আমার মনে হতো সে অন্য কোনো নারীকে নিয়ে এক বিছানায় থাকে তখনই আমাকে তাকে সহ্য হতো না, তাকে আমি একদমই দেখতে পারতাম না।
আচ্ছা
আপুরা আপনারা বলেন আমার এখন কি করা উচিত? আমার কি সবটা জেনে এমন স্বামীর সাথে থাকা উচিত নাকি তাকে ডিভোর্স দিয়ে দেওয়া উচিত?
এই গল্পের সাথে
সাথে আমার জীবনের গল্পের কোনো মিল নেই। এই গল্পটা একটা সত্য কাহিনী, একটা আপুর জীবন থেকে নেওয়া।
এই আপ।
আপুটার এখন কি করা উচিত? আপনারা সবাই আপনাদের মূল্যবান বক্তব্যগুলো লিখে যাবেন।